আমি উত্তর দেবো তারপরেও বলবো তারপর মুসলমানদের বানিয়ে রেখে দিতে চেয়েছে কিছু দল আদিবাসী দলিতদের সাথে একই হচ্ছে ভোটের সময় আসবে আদিবাসী দলিত মুসলিম প্রীতি জেগে উঠবে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান এটা তিন জাতির এখন পিছিয়ে আছে আমরা বঞ্চিত মানুষ পিছিয়ে ভয় পেয়ে যাচ্ছে এই দেখুন না কন্টেস্ট করলাম আমরা আমরা একা লড়াই করে ছ লক্ষের অধিক ভোট পেয়েছি রাজ্যের তিনটে চারটে সিটে আমরা প্রায় লক্ষাধিক ভোট পেয়েছি কোনো জায়গায় লক্ষাধিকের উপরে ভোট পেয়েছি চার তিন নম্বরে আছি স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জি বিজেপির বাইনারি দেখিয়ে বিজেপির ভয় দেখি আর ভোট আটকে রাখতে পারবে না সেই জন্য দেখিয়ে দেওয়ার চেষ্টা করছে এই যে ভাঙ্গুরে আইসে পরিমিদের বাড়িতে রাত্রিবেলা করে বোমাবাজি করা হচ্ছে ভাঙচুর করা হচ্ছে হুমকি দেওয়া হচ্ছে মইলারাও ছড়পাচ্ছে না বসুরাও ছড়পাচ্ছে কি বার্তা দেবেন দেখুন আমি আজকে কিছু কর্মী এসেছিল একটা কথাই সংযুক্ত থাকতে বলছি এবং প্রশাসনের দারস্ত হচ্ছে আমরা যারাই অন্যায় করছে তাদের প্রত্যেকটা কিন্তু অভিযোগ আমরা দায়ের করছি হয়তো এখন লোকাল প্রশাসন বাহবা দিচ্ছে সেই তিনমূলে যারা অন্যায় করছে তাদেরকে কিছু করছে না কিন্তু এটা মনে রাখবেন দু হাজার একুশ নির্বাচনে নটরিয়াস ক্রিমিনাল লিস্টের নাম এসেছিল শকাত মোল্লা কিন্তু সেই মামলা এখনো চলছে মা আপনারা ভালো করে জানেন যে মামলা একদিন না একদিন সে সবই দু এক বছর আর খুব বেশি হলে আর এক বছর টাইম লাগবে কিন্তু দোষী সাব্যস্ত কি হবে সে একই ভাবে ভাঙরে যারা এখন অশান্তি করছে তাদের প্রত্যেকের নাম কিন্তু আমরা ইলেকশন কমিশন ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন থেকে শুরু করে রাজ্যপাল থেকে শুরু করে এসিআই থেকে শুরু করে প্রত্যেকটা কনসার্ন ডিপার্টমেন্টে আমরা পাঠাচ্ছি মেল করছি

দেখুন এইরকম ভাবে অন্যায় করে তো আজকে তৃণমূল টিকে আছে কতদিন এই ধরনের অন্যায় করবে আমার নিজের ভোট আমি নিজে দেবো আমার অধিকার সংবিধান আমাকে এই অধিকারটি দিয়েছে আমার যাকে ইচ্ছা ভোট দেবো এইটা বলার জন্য তার অপরাধ করেছে তার সাথে অন্যায় হয়েছে সাধারণ মানুষের পাশে হয় আছে তার যাতে আগামী দিনে দোকান খুলে তার জন্য আমরা লড়াই থাকবো প্রশাসনকে আমরা জানাবো আমাদের সাথে আমাদের যোগাযোগ চলছে প্রশাসন আজকে কাজ করছে না কালকে কাজ করবে প্রশাসন না কাজ করলে কোর্টকে দিয়ে কাজ করাবো

ভোটের পর বা ভোটের আগে তৃণমূল আইএসএফ কর্মীদের সরি তৃণমূল কর্মীদের মাদ্র অভিযোগ করছে আইএসএফ এর বিরুদ্ধে কি বলবেন দেখুন আমরা মার গিয়ে পিঠের চামড়া আমাদের লাল হয়ে যাচ্ছে মানে চামড়া তুলে দিচ্ছে মেয়ে মহিলাদেরকে বলেছে রাত মানে রেপ রেপ করবে এই ধরনের হুমকি দিয়েছে হুমরুর কথা বলছে আপনার এখানে বাড়ির গবাদি পশুও মানে হাত থেকে ছাড় পাচ্ছে না আমরা বলেনি মার খেয়ে একুশে মার খেয়েছি পঞ্চায়েত ভোটে মার খেয়েছি এখন মার খেয়ে আমাদের পিঠ লাল হয়ে গেছে তাও আমাদের উপর দোষ দিচ্ছে এগুলো হচ্ছে পুরাতন প্র্যাকটিস ওদের আইএসএফ কে মার দেওয়া আর আইএসএফ এর ভিত্তি কেস দেবে গত কদিন আগে দেখুন না লাল চাঁদের বাড়িতে আমি শুনছিলাম বাড়ি প্রথম কাটোর গরুর গোলে গোলেতে দেখুন ওকে মন্নামে মিথ্যা কেস আছে একটা তাকে মারবে তাকে পুলিশ দিয়ে অ্যারেস্ট করাবে বলে তাকে তারা কাটাচ্ছে যে কেউ নেই তার উপরে বোম রেখে আবার লাল চাঁদের নামে দোষ দিচ্ছে এই যে অন্যায় গুলো হচ্ছে এগুলো কতদিন একটা তো এর লিমিটেশন আছে একটা লক্ষণ রেখে আছে তো

তবে একটা কথা বলছে আমার ওই কর্মী ওই পঞ্চায়েতের মেম্বার একাধিকবার টার্গেট করেছিল ওকে তৃণমূলে জয়েন করানোর চেষ্টা করেছিল সব কাজ পারেনি তারপরে ওর বাড়ির অদূর থেকে বোমা উদ্ধার করে ওর নামে ফাঁসাতে চেয়েছিল পারেনি ওই ওই দিনকে রাত্রে ওর পরিবারের লোকেদের সাথে কথা বলতাম আমি ওদের ওদের উপরে আক্রমণ চালিয়েছে ওরাই বোম ছিল আবার আমাদের কর্মীদেরকে ফাঁসা দিচ্ছে এটা অবসর হবে আজ না হলে কাল হবে এখন যারা ভাবছেন আপনার কি বলে এই ক্ষমতা দম্ব দেখি অনেক করছেন শুধু একটা কথা বলে দেবো

বারাসাত বসিরাটের মতো সিটে আমরা লক্ষাধিক ভোট পেয়েছি এত ভোট হিংসা করার পরে এখানে এই যাদবপুরের এত হিংসা এত বুথলুট এত মারামারি এত মহিলাদের উপর অত্যাচারের পরেও তিরাশি হাজারের উপরে ভোট পেয়েছি এদিকে আপনার মথুরাপুর ওইদিকে আপনার জয়নগরে কি ভাবে মানুষ ভোট দিয়েছে এত হিংসার পরেও ইভিএম মেশিনে স্যালো টেপ মেরে দিয়েছিল যাতে দেখতে পাই আমাদের সিম্বলটা তারপরেও দেখুন কত ভোট পেয়েছে এই জন্য ভয় পাচ্ছে এই জন্য আমাদের

আমারে একাধিক মানুষের ঘর ছাড়া আইসেফ করার জন্য কিন্তু বি সঙ্গে তো লড়াই কেন্দ্র সর্দারের সঙ্গে তাই এত আইসেপের ওপরে চাপ কেগাল বি জে আর তিরমণ কি আলাদা নাকি একে অপরের পরিপূরক এই ওদের রাধা ছাই দেওয়া হয় আই এসেফ ওদের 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 বিজে ওদের নাটক কি আইসেফ ভরে ফেলছে ওই জন্য

শ্রোপেদায় কিছু করার নেই শুধু আমার একটাই বক্তব্য এই প্রসঙ্গে যারা ভোটে নির্বাচিত হয়েছে তাদের অনুরোধ আইএসএফ খামচিহ্ন ছেড়ে অন্য কোনো সিম যায় সেটা পদত্যাগ করা যাবে আর দ্বিতীয় কথা হচ্ছে লড়াই যে বিপ্লবে আমরা নেমেছি সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য আমরা নেমেছি অত সহজে আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করা যাবে না প্রয়োজনে পিট পেতে দিতে হবে তারপরেই সমাজ ব্যবস্থা পরিবর্তন হবে এটু ধমকালো চমকালো জেলের ভয় দেখালো যদি দল চেঞ্জ করে নিই তাহলে মানুষ আগামী দিনে সে যেই জলেই যাক না কেন তার নীতি নৈতিকতা নিয়ে অনেক প্রশ্ন তুলে একটা খবর আর একটা কথা আইএসএফ এর পাশে আইএসএফ পুরো টিম আছে আমি সমর্থকদের পাশে ছিল যেমন বিগত দিনে এখন হচ্ছে আগামী দিনেও থাকবে আইএসএফ টিম সবসময় তার কর্মী সমর্থকদের পাশে লোকসভা নির্বাচনে ভরা কি বাংলাদেশের সঙ্গে জোট না বাড়ি কোথায় ভরা ঢুকে আছে আমার দারুণ রেজাল্ট করেছি এই যে আরো ভালো রেজাল্ট করার দরকার ছিল আরও ভালো রেজাল্ট হওয়ার দরকার আছে কিন্তু এই বাইনারি পলিটিক্স লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবার ভয় দেখে এই সব করে ভোটটা নিয়ে নিয়েছে একটা কথা শোনা যাচ্ছে আপনি নাকি তৃণমূলে জয়েন করছেন আর একবার বলুন আপনি তৃণমূলে জয়েন করছেন নাকি যদি নৌসাদ সিদ্দিকি হলিউডের ফিল্ম মানে হিরোর সুযোগ পাবে যদি নৌসাদ সিদ্দিকি হলিউডের হিরোর সুযোগ পাই তারপরে ভাবনা চিন্তা করুন নৌসাদ তৃণমূলে মানে আমার পক্ষে সম্ভব নয় বলিউড নয় হলিউডে হিরো হওয়া এটা অসম্ভব যেমন আর এই যারা অভিযোগ করছে অভিযোগ এটা অ্যাকচুয়াল নয় এটা হচ্ছে একটা আমাদের কর্মী সমর্থক ভালোবাসার মানুষের মনে একটা মিসগাইড করে দেওয়া ভাইজান যদি চলে যায় তাহলে আমি একটু আগে চলে যাই থাকি তৃণমূলে এই ধরনের দেখুন লড়াইয়ে নেবেছি সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াই জেল কাটলাম মার খেলাম মিথ্যা কেস খেলাম প্রায় দশ বারো খানা কেস চলছে আর হারাবার আমার কি আছে আমার হারাবার কি আছে আমার কিচ্ছু হারাবার না